হ্যালো স্টুডেন্ট, Science Academic Care তোমাদের সবাইকে স্বাগতম। আজকে এইচএসসি ফার্স্ট ইয়ারের কেমিস্ট্রি ফার্স্ট পেপারের চ্যাপ্টার কত ফোরের Kp এবং Kc কি নিয়ে একটু আলোচনা করব। মূলত Kp আর Kc হচ্ছে একটা সাম্যধ্রুবক। এখন একটা বিক্রিয়ার সাম্যধ্রুবক কীভাবে বের করতে হয় সেটা সম্পর্কে আমরা একটু জানব। আচ্ছা, একটা বিক্রিয়ার সাম্যধ্রুবক বের করতে গেলে যেমন Kp, Kp যদি আমরা বের করতে যাই তাহলে Kp বের করতে গেলে তোমার একটা জিনিস জানতে হবে, সেটা কি আংশিক চাপ। আংশিক চাপের সূত্র তোমার মনে রাখতে হবে, আংশিক চাপ। আচ্ছা, আংশিক চাপের সূত্র কি দেখো, মোল ভগ্নাংশ। কি ভগ্নাংশ? মোল ভগ্নাংশ। মোল ভগ্নাংশ কি? মোট চাপ। এটা হচ্ছে কি আংশিক চাপের কি নির্ণয় করার সূত্র। আর Kc নির্ণয় করতে গেলে তোমার একটা সূত্র মনে রাখতে হবে, সেটা হচ্ছে কি মোলার ঘনমাত্রা। মোলার ঘনমাত্রা। আচ্ছা, মোলার ঘনমাত্রা নির্ণয় করার সূত্র হচ্ছে তোমার কি মোল সংখ্যা বাই মোল সংখ্যা। কি সংখ্যা? মোল সংখ্যা। আচ্ছা, মোল সংখ্যা বাই আয়তন। Kc বের করতে গেলে মোলার ঘনমাত্রার সূত্র জানতে হবে, আর Kp বের করতে গেলে আংশিক চাপের কি সূত্র জানতে হবে। এই দুটা সূত্র তোমার কি প্রয়োজন। এই দুটো সূত্র পারলে তুমি কি অনায়াসে সবগুলা বের করতে পারবা। একটু দেখ, খেয়াল করো, আমরা যদি একটা জিনিস একটা বিক্রিয়ার Kp Kc নির্ণয় করতে যাই, যেমন ফসফরাস পেন্টাক্লোরাইড, এই বিক্রিয়াটির কে ভাঙলাম নাকি ফসফরাস কি ট্রাইক্লোরাইড প্লাস কত ক্লোরিন পাই। এখন বলছে কি এ বিক্রিয়ার এ বিক্রিয়ার হ্যাঁ Kp ও কি Kc নির্ণয় করো, Kc নির্ণয় করো, ঠিক না? আচ্ছা, এই বিক্রিয়ার Kp Kc নির্ণয় করতে গেলে এই বিক্রিয়ার কি মোট চাপ, মোট চাপ জানতে হবে আবার, তারপরে কি তার মোট আয়তনটা কত সেটা জানতে হবে। এখন মোট চাপ যদি আমি কি পি ধরি এবং আয়তনটা যদি ভি ধরি তাহলে জিনিসটা কি অনায়াসে করা যায়। তো এখন একটু করার চেষ্টা করি। দেওয়া আছে বলে যদি আমরা কি বিক্রিয়াটা লিখি, দেওয়া আছে ফসফরাস পেন্টাক্লোরাইড, তারপরে কি ফসফরাস কি ট্রাইক্লোরাইড প্লাস কি ক্লোরিন। এখন এই প্রাথমিক অবস্থায় বা প্রারম্ভিক অবস্থায়, প্রাথমিক হ্যাঁ প্রাথমিক অবস্থায় এই বিক্রিয়া একটা কি মোল সংখ্যা আছে মনে মনে, সেটা কি এক মোল। এখন এই বিক্রিয়া জিরো মোল বলে কেন? এখানে তো যাতে কি মনে মনে এক মোল, তাহলে এখানে তো এক মোল, এখানে তো এক মোল, ঠিক না? কিন্তু না, প্রাথমিক অবস্থায় বিক্রিয়াটা তো শুরুই হয় নাই। তারা বিক্রিয়া শুরু হয় না মানে কি বিক্রিয়াগুলো উৎপাদে পরিণত হয় নাই। তাহলে বিক্রিয়ক এক মোল আছে, সেটা এক মোলে আছে, কিন্তু উৎপাদ্য কি উৎপন্ন হওয়া শুরু করে নাই, তার মানে কি উৎপাদগুলো জিরো মোল। কথা বলতে পারছি? তার মানে আমরা যদি এটা লিখি এক মোল কি মোল, এক মোল, তাহলে এটা জিরো মোল, এটাও কি জিরো মোল, ঠিক না? এটাও জিরো মোল, এটা জিরো মোল। এখন মনে করলাম সাম্যাবস্থায়, সাম্যাবস্থায়, হ্যাঁ সাম্যাবস্থায় এই বিক্রিয়ক থেকে একটা নির্দিষ্ট পরিমাণ কোথায় চলে গেছে, উৎপাদে কি পরিণত হয়ে গেছে। এখন কি পরিমাণ উৎপাদে পরিণত হয়েছে, তার মানে কি কি পরিমাণ বিয়োজিত হয়েছে। এখন আমরা ধরলাম কি আলফা পরিমাণ, কি পরিমাণ আলফা পরিমাণ কি বিক্রিয়ক উৎপাদে পরিণত হয়েছে। তার মানে আলফা পরিমাণ বিক্রিয়ক, তার মানে আলফা পরিমাণ বিক্রিয়ক কি বিক্রিয়ক থেকে কি হ্রাস পাইছে, তার মানে কি উৎপাদে বৃদ্ধি পাইছে, ঠিক না? বিক্রিয়ক থেকে হ্রাস পেলে উৎপাদে বৃদ্ধি পায়, বুঝতে পারছি? তাহলে এখন যেহেতু বিক্রিয়ক থেকে হ্রাস পেয়েছে তাহলে আলফা পরিমাণ, তাহলে আমরা কি লিখতে পারি ওয়ান মাইনাস কত আলফা পরিমাণ কি সাম্যাবস্থায়, হ্যাঁ তার মূল সংখ্যা। তাহলে এখন তাহলে কি সাম্যাবস্থায় কি এই যৌগটার মূল সংখ্যা হবে আলফা এবং কি আলফা, বুঝতে পারছি? তাহলে এটা হচ্ছে সাম্যাবস্থা তার কি ফসফরাস পেন্টাক্লোরাইডের কি মোল সংখ্যা, এটা হচ্ছে ফসফরাস ট্রাইক্লোরাইডের কি মোল সংখ্যা, এটা হচ্ছে ক্লোরিনের মোল সংখ্যা। এখন বিক্রিয়ার কি যদি মোট মোল সংখ্যা বাইর করি, বিক্রিয়ার বিক্রিয়ার মোট মোল সংখ্যা, আচ্ছা মোট মোল সংখ্যা যদি আমরা নির্ণয় করি, মোট মোল সংখ্যা নির্ণয় করলে এখানে কত পাইছি ওয়ান মাইনাস কত আলফা প্লাস কত আলফা প্লাস কত আলফা, ঠিক না? এখন এ আলফা এ আলফা যদি বাদ দিই তাহলে থাকে কি ওয়ান প্লাস কত আলফা। এটা হচ্ছে আমার কি বিক্রিয়ার সাম্যাবস্থায় মোট মোল সংখ্যা, ঠিক না? এখন তাহলে বিক্রিয়ার সাম্যাবস্থায় মোট মোল সংখ্যা যেহেতু আমি পাইছি, তার মানে এখন আমি কি বিক্রিয়াগুলো আংশিক চাপ পেতে আমার কি অনেকটা সহজ হয়ে যাবে। এখন এই বিক্রিয়া কিন্তু মোট চাপ আমি ধরছি কত পি এবং মোট আয়তন ধরছি কত বি। এখন যদি আমি হিসাবগুলো করি তাহলে একটু উপরের দিকে মোছার চেষ্টা করি, দেখো উপরের দিকে কিন্তু মুছে, তাহলে কি লেখি আমি একটু খেয়াল করতো, প্রথম আমি কেপিটা বের করতেছি নাকি, তাহলে Kp বের করতে গেলে ফসফরাস পেন্টাক্লোরাইডের ফসফরাস পেন্টাক্লোরাইডের কি আংশিক চাপ লাগবে, তাহলে ফসফরাস পেন্টাক্লোরাইডের কি আংশিক চাপ, আংশিক চাপ, তাহলে আংশিক চাপ যদি বের করি তাহলে একটু দেখো পি অফ কত ফসফরাস কত পেন্টাক্লোরাইড, ঠিক আছে, এভাবে লিখতে পারি আমরা পি অফ কত ফসফরাস পেন্টাক্লোরাইড। আচ্ছা এভাবে যদি লিখি তাহলে কি আমরা কি মোল ভগ্নাংশ, মোল ভগ্নাংশ কি সূত্র কি একটু খেয়াল করো, নিজের মোল সংখ্যা, নিজের ফসফরাস পেন্টাক্লোরাইড নিজের মোল সংখ্যা কত সাম্যাবস্থায় ওয়ান মাইনাসের কত আলফা, আর মোট মোল সংখ্যা কত ওয়ান প্লাসের কত আলফা ইন্টু কত মোট চাপ, এটা হচ্ছে কি ফসফরাস পেন্টাক্লোরাইড কি আংশিক চাপ। এখন ফসফরাস কি ট্রাইক্লোরাইড যদি আংশিক চাপ বাইর করি আমরা, তাহলে আংশিক চাপ যদি বাইর করি পি অফ কি পিসিএল ইন্টু কত ওয়ান, এটা কত নিজের মোল সংখ্যা কত আলফা বাই কত ওয়ান প্লাস কত আলফা ইন্টু কি মোট চাপ মানে কি পি। আবার যদি আমরা করি ঠিক সেম ভাবে আবার ক্লোরিনের কি আংশিক চাপ নির্ণয় করি, তাহলে পি অফ কত সিএল টু ইকুয়াল কত আলফা বাই কত ক্লোরিনের নিজের মোল সংখ্যা কত আলফা, আর এখানে কত ওয়ান প্লাস আলফা ইন্টু কত পি। আচ্ছা এ হচ্ছে কি আমার কি সবগুলা উপাদানের কি আংশিক চাপ। এখন যদি আমি কি আমরা জানি বলে কি Kp সূত্রটা লিখি, Kp সূত্রটা কি উৎপাদের মোল সংখ্যা বা কি বিক্রিয়কের মোল সংখ্যা। তাহলে উৎপাদ আছে কি এখানে, উৎপাদ পাইছি কি ফসফরাস কত ট্রাইক্লোরাইড, ঠিক না, ইন্টু কত শুধু ক্লোরিন, ঠিক না। তাহলে উৎপাদের আংশিক চাপ, এখন কি বিক্রিয়কের আংশিক চাপ, বিক্রিয়ক পাইছি কি আমরা ফসফরাস পেন্টাক্লোরাইড, ঠিক না।
আচ্ছা, এখন ফসফরাস কি ট্রাইক্লোরাইডের কি আংশিক চাপ পাইছি কি আমরা কত, দেখো একটু, এই যে কি আলফা আলফা বাই কত ওয়ান প্লাস কত আলফা, ঠিক না, এটি কত পি। আবার ক্লোরিনের আংশিক চাপ পাইছি কত আলফা বাই কত ওয়ান প্লাস কত alpha into P. Phosphorus pentachloride আংশিক চাপ পাইছি কত ওয়ান মাইনাস কত আলফা বাই কত ওয়ান প্লাস কত আলফা ইন্টু কত পি। এই পি পি ক্যান্সেল, ঠিক না? তাহলে একটু খেয়াল করো, এখন যদি আমরা এটা গুণ করি তাহলে কত হইতেছে দেখো তো আলফা স্কয়ার, পি উপরে গুণ করলে কি পি কত আলফা স্কয়ার, এখানে কত one plus alpha, one plus alpha দুইটা, তার মানে কি স্কয়ার, আর নিচে আছে কত ওয়ান মাইনাস কত আলফা বাই কত ওয়ান প্লাস কত আলফা। এখন এই রাশিটা যদি ঠিক রাখি তাহলে কি পি অফ কত আলফা আলফা স্কয়ার ইন্টু কত ওয়ান প্লাস কত আলফা কত স্কয়ার ইন্টু কত, এটা উল্টে যাবে, ঠিক না, ওয়ান প্লাস কত আলফা বাই কত ওয়ান মাইনাস কত আলফা। এখন ক্যালকুলেশন করলে এটা কি পাইতেছে দেখো তো, নিচে কি আমি ওয়ান প্লাস কত আলফা ইন্টু কত ওয়ান মাইনাস কত আলফা পাই, ঠিক না, আর উপরে কি পি অফ কত আলফা স্কয়ার। এখন এখানে যদি কি গুণ করি তাহলে সূত্র হইতেছে কি A plus B into A minus B সূত্র, তাহলে কি A square minus B square, one square লেখা লাগে না, আর আলফা স্কয়ার লিখলাম, এখানে কি পি কত আলফা স্কয়ার। তাহলে এটা হচ্ছে আমার কি Kp নির্ণয় করার কৌশল, কার ফসফরাস কি পেন্টাক্লোরাইডের ক্ষেত্রে কি Kp নির্ণয় করার কৌশল। আশা করি বুঝতে পারছি Kp নির্ণয় করার কৌশলটা। তারপর কি আমার যে কে কেসিটা আছে, ঠিক না, এই কেসিটা আমরা একটু দেখার চেষ্টা করি। এখন Kc যদি আমরা নির্ণয় করতে যাই, Kc নির্ণয় করতে গেলে আমার কি প্রথম যে বিক্রিয়াটা, এই বিক্রিয়াটা লাগবে, এই বিক্রিয়াটা আমরা কি দেখছি ফসফরাস ট্রাইক্লোরাইড, তারপরে কি ক্লোরিন, ঠিক না। এখন এই ফসফরাস পেন্টাক্লোরাইডটা কি প্রাথমিক অবস্থায়, প্রাথমিক অবস্থায় আমরা কি মোল সংখ্যা দিচ্ছি কত ওয়ান মোল, এটা জিরো মোল, এটা জিরো মোল। তাহলে সাম্যাবস্থার ক্ষেত্রে আমরা এখানে ধরছি কি ওয়ান মাইনাস কত আলফা, ঠিক এখানেও আলফা ধরছি, এখানে আলফা ধরছি, ঠিক না। কিন্তু এখানে এই বিক্রিয়ার কি আমরা কি মোট চাইতেছি পি এবং কি আয়তন ধরছি কি বি। এখন এখানে দেখো উপাদান আছে কি ওটা এই বিক্রিয়ার একটা দুইটা এই তিনটা, এই তিনটা উপাদানের কি মোলার ঘনমাত্রা আমার নির্ণয় করতে হবে Kc বের করতে গেলে। আচ্ছা, তাহলে যদি আমরা বলি কি ফসফরাস কি পেন্টাক্লোরাইডের কি পেন্টাক্লোরাইডের মোলার ঘনমাত্রা কি ঘনমাত্রা, মোলার ঘনমাত্রা। আচ্ছা, ঘনমাত্রা যদি আমরা নির্ণয় করি মোলার ঘনমাত্রা, মোলার ঘনমাত্রাকে থার্ড ব্র্যাকেট দ্বারা প্রকাশ করে, তো থার্ড ব্র্যাকেট কত ফসফরাস কি পেন্টাক্লোরাইড। আচ্ছা, এখন মোলার ঘনমাত্রা নির্ণয় করার সূত্র হচ্ছে কি নিচের মোল সংখ্যা, তাহলে ফসফরাস পেন্টাক্লোরাইড নিচের মোল সংখ্যা কত ওয়ান মাইনাস কত আলফা, নিচের মোল সংখ্যা বাই কত আয়তন, মোট আয়তন, তাহলে কত বি। সেম ভাবে কি ফসফরাস কি ট্রাইক্লোরাইড যদি আমরা বের করি, ফসফরাস ট্রাইক্লোরাইডে কি মোলার ঘনমাত্রা যদি বের করি, আবার থার্ড ব্র্যাকেট কি ফসফরাস কত ট্রাইক্লোরাইড। আচ্ছা, এখন এই ফসফরাস ট্রাইক্লোরাইড কি মোল সংখ্যা নিচের মোল সংখ্যা কত আলফা বাই কত বি। এখন ক্লোরিনের যদি কি আমরা কি মোলার ঘনমাত্রা নির্ণয় করি, মোলার ঘনমাত্রা নির্ণয় করলে কি থার্ড ব্র্যাকেট কত ক্লোরিন, তারপরে কত একটি খেয়াল কত ক্লোরিন নিজের মোল সংখ্যা কত আলফা বাই কত বি। আর নিজের যে মোল সংখ্যা নেবে সেটা অবশ্যই কি সাম্যাবস্থার ক্ষেত্রে, বুঝতে পারছি। আচ্ছা, এখন আমরা নির্ণয় করবো কি Kc, ঠিক না। এখন Kc নির্ণয় করতে গেলে তাও একই সূত্র, উৎপাদের কি মোলার ঘনমাত্রা নাকি। এখন আমরা জানি বলে যদি লিখি আমরা জানি বলে যদি লিখি হ্যাঁ Kc, তাহলে Kc নির্ণয় করার সূত্র হচ্ছে উৎপাদের মোলার ঘনমাত্রা। উৎপাদ এখানে কি ফসফরাস ট্রাইক্লোরাইড এবং কি ক্লোরিন। তাহলে উৎপাদের মোলার ঘনমাত্রা কি ফসফরাস ট্রাইক্লোরাইড ইন্টু কত ক্লোরিন। আচ্ছা লিখলাম। তারপরে কি বিক্রিয়ক, বিক্রিয়ক কি আছে ফসফরাস কি পেন্টাক্লোরাইড। আচ্ছা এখন মানগুলো জাস্ট বসাবো আমরা। এটার মান কত, এটার মান পাইছি কত আমরা আলফা বাই কত বি, এটার মান পাইছি কত আলফা বাই কত বি, এটার মান পাইছি কত আমরা ওয়ান মাইনাসের কত আলফা বাই কত বি। আচ্ছা এখন যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে একটু খেয়াল করো, এরপর জাস্ট ক্যালকুলেশন করবা, ঠিক না? এখন উপরে যদি আমরা কি গুণ করি আলফা আলফা গুণ করলে কত আলফা স্কয়ার, বি বি গুণ করলে কত বি স্কয়ার, আর নিচে কত আছে ওয়ান মাইনাস কত আলফা বাই কত বি। আচ্ছা উপরেরটা ঠিক থাকবে, তাহলে কি আলফা স্কয়ার বাই কত বি স্কয়ার, নিচেরটা গুণে উঠে যাবে, তাহলে বি বাই কত ওয়ান মাইনাস কত আলফা। এখন ক্যালকুলেশন করলে কি বি স্কয়ার থেকে বি কাটা গেলে কত থাকে কত, দেখো নিচে থাকে কি বি ইন্টু কত ওয়ান মাইনাস কত আলফা, আর উপরে কি আলফা স্কয়ার। এটা হচ্ছে আমার কি Kc নির্ণয় করার সূত্র। তাহলে Kc নির্ণয় করার সূত্র হচ্ছে এটা আলফা স্কয়ার বাই কত হ্যাঁ বি ইন্টু কত ওয়ান মাইনাসের আলফা। আর Kp নির্ণয় করার সূত্রটা আমরা কি পাইছি, হ্যাঁ দেখো তো পি ইন্টু কত আলফা স্কয়ার বাই কত ওয়ান মাইনাস কত আলফা স্কয়ার। এটা হচ্ছে আমার Kp নির্ণয় করার সূত্র। তার মানে বুঝতেছি ফসফরাস পেন্টাক্লোরাইড যে বিক্রিয়াটা দিছি এই বিক্রিয়ার ক্ষেত্রে Kp এবং Kc নির্ণয় করে, Kp এবং Kc নির্ণয় করার সূত্র হচ্ছে এই দুইটা, ঠিক আছে? এই দুইটা সূত্র তুমি মনে রাখতে হবে, কারণ এই দুইটা সূত্রের সাহায্যে তুমি এমসিকিউ করতে হবে, হ্যাঁ, এবং রিটেনেও তুমি কি এই দুটা মানে এই দুটো সূত্রের সাহায্যে তুমি কি করতে হবে অনেক কি ম্যাথমেটিক্স সলভ করতে হবে। হ্যাঁ, এখানে তোমার মনে করো বিয়োজন মাত্রা দেওয়া থাকবে, আয়তন দেওয়া থাকবে, বা কি মোট চাপ দেওয়া থাকবে। বিয়োজন মাত্রা এবং কি মোট চাপ যদি দেওয়া থাকে তার মানে তুমি বুঝতে হবে কি Kp Kp বের করতে হবে। আর যদি কি বিয়োজন মাত্রার পাশাপাশি কি আয়তন দেওয়া থাকে তার মানে কি আমরা বের করতে হবে কি Kc. আর এখানে কি ম্যাথমেটিক্সগুলোতে অবশ্যই বলে দেবে যে Kp নির্ণয় করো বা Kc নির্ণয় করো, আবার মাঝে মাঝে Kp এবং Kc দুটোটাই নির্ণয় করতে নির্ণয় করতে বলতে পারে। হ্যাঁ, তাহলে আমাদের কি মাথায় রাখতে হবে কি Kp নির্ণয় করতে গেলে কি প্রয়োজন এবং Kc নির্ণয় করতে গেলে কি প্রয়োজন। Kp নির্ণয় করতে গেলে আমাদের প্রয়োজন হচ্ছে কি আংশিক চাপ, এবং কি Kc নির্ণয় করতে গেলে কি প্রয়োজন আমাদের মোলার ঘনমাত্রা। এখন মোলার ঘনমাত্রা Kc নির্ণয় করতে গেলে আমাদের আমাদের কি প্রয়োজন, Kc নির্ণয় করতে গেলে আমাদের প্রয়োজন মোলার ঘনমাত্রা। এখন মোলার ঘনমাত্রা যদি নাও দেওয়া থাকে এবং কি আংশিক চাপ যদি নাও দেওয়া থাকে, যদি মোট চাপ আর বিয়োজন মাত্রা আবার মোট চাপ আর আয়তন যদি দেওয়া থাকে তাও আমরা কি অনায়াসে এগুলা বের করতে পারবো। আশা করি ক্লাসটা বুঝতে পারছি। ক্লাসগুলো অবশ্যই বাসায় প্র্যাকটিস করার চেষ্টা করবা। এই বিক্রিয়াগুলো আমি যেভাবে কি বের করছি অন্যান্য বিক্রিয়াগুলো তোমরা ধরে কি বাসায় করার চেষ্টা করবা, Kp Kc গুলো। হ্যাঁ, আজকে মূলত এতটুকুই। আল্লাহ হাফেজ, ভালো থেকো।